নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়া নিয়ে সবথেকে বড় আপডেট, কোথায় কোথায় চলবে তাণ্ডব বিস্তারিত জানতে হলে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। 3 দিন 4 দিন ধরেই নিম্নচাপের ফলে টানা বৃষ্টির পর কলকাতা সহ পশ্চিমের জেলাগুলিতেই তাপমাত্রা অনেকটাই কম রয়েছে। তবে আজ তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। আজ শহর জুড়েই রোজ্জ্বল আকাশ থাকলেও কলকাতা সহ আশেপাশের জেলাগুলিতেই বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির জেরে পারদ আগের তুলনায় অনেকটাই নিম্নমুখী হয়েছে, যার ফলে গরমের হাত থেকে অনেকটাই মুক্তি মিলেছে। শুক্রবার থেকেই আগামী কয়েকদিনের জন্য বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছিল হাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ সমগ্র দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের কেমন থাকবে আজকের আবহাওয়া দেখে নিন। কলকাতা সহ দক্ষিণবঙ্গের আবহাওয়া। নিম্নচাপের কারণে বৃষ্টির ফলে কলকাতা গতকাল 32 ডিগ্রি তাপমাত্রা ছিল, যা আজ বেড়ে কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা 34 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস হবে, যা অনুভব হবে 41 ডিগ্রি সেলসিয়াসের মতো। কলকাতা সহ দুই 24 পরগনায় সকালের সূর্যের তাপ সামান্য বেশি থাকলেও দুপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমের জেলাগুলিতে যথা পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়ায় ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, জানিয়েছে আবহাওয়া দপ্তর। রাতের দিকে তাপমাত্রা হ্রাস পেয়ে হবে 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস। উত্তরবঙ্গের আবহাওয়া। দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি ও উত্তরবঙ্গে গরমের তীব্রতা অনেকটাই কম থাকবে আজ। সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি থেকে 34 ডিগ্রি পর্যন্ত হতে পারে। শিলিগুড়িতে তাপমাত্রা 32 ডিগ্রি ছোবে। মালদাতে সর্বোচ্চ তাপমাত্রা হবে 34 ডিগ্রি। রাতের দিকেও তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই হ্রাস পাবে। গরমের প্রকাশ অনেকটাই কমবে। উত্তরবঙ্গের বেশ কিছু জেলায় বিক্ষিপ্ত অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিকেলবেলায় কোথাও কোথাও ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। সূর্যের প্রখরতাও আজ অনেকটাই কম থাকবে। এই ছিল আজকের আবহাওয়া খবর। ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।